কন্যাশ্রী ছাত্রীদের ক্লাস নিলেন পুলিশ আধিকারিকরা, শেখালেন সাইবার ক্রাইম থেকে বাঁচার উপায় এবং আইনি সচেতনতা। বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের আউনাড়া হাই স্কুলের কন্যাশ্রী ছাত্রীদের নিয়ে প্রধান শিক্ষক হাজির হলেন ইন্দাস থানায়। এরপরেই ছাত্রীদের ক্লাস নিতে শুরু করে পুলিশ আধিকারিকরা। সেখানে হয় শিশু সুরক্ষা আইন, বাল্যবিবাহ, সাইবার প্রতারণা সহ একাধিক বিষয়ে সচেতনতার পাঠ। এই উদ্যোগে খুশি আউনাড়া হাই স্কুলের কন্যাশ্রীরাও। পুলিশ আধিকারিকদের কাছ থেকে একাধিক বিষয় পাওয়ার সচেতনতার পাঠ তাদের কাজে লাগবে বলেই তারা জানিয়েছে। স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। Dumdum seventy six by A Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন eight four seven nine zero eight four seven five zero এবং eight four seven nine zero eight four seven eight zero.
সরকার থেকে আমাদের নির্দেশিকা আছে যে স্কুলের কন্যাশ্রীর যে সমস্ত মেয়েরা আছে তাদেরকে নিয়ে ব্যাংক এবং লোকাল থানাতে ভিজিট করা, সেই অনুযায়ী আমরা এসেছি। যাদের করে কন্যাশ্রী যে সমস্ত মেয়েরা আছে তাদের আঠেরো বছরের নিচে যাতে করে বিয়ে না হয়ে যায় বা বিভিন্ন ধরনের যদি কোনো সমস্যায় পড়ে তাহলে তারা থানা থেকে কীরকম সাহায্য পাবে বা চাইল্ড অ্যাক্ট কীরকম আছে তাদের অনুসারে, সেই সমস্ত ব্যাপারগুলো তাদেরকে জানানোর জন্য আমরা লোকাল থানাতে ভিজিট করেছি।
আজকে আহ, কতটা কি বার্তা দিলেন এবং স্টুডেন্টদের কাছে কি বার্তা পৌঁছালো?
স্টুডেন্টদের কাছে এইসব বার্তাটা পৌঁছালো যে চাইল্ড ম্যারেজ বাল্য বিবাহ যাতে না হয় সেই জন্য তাদেরকে সচেতন করা হলো থানা থেকে, যে বিভিন্ন ধরনের যে আইন কানুন আছে বা আঠেরো বছরের নিচে যে যদি বিয়ে হয় তাহলে যে বিয়ে করবে এবং যাকে করবে দুজনেই আইনত দোষী এবং তাদেরকে আইন অনুযায়ী বিভিন্ন ধরনের যে শাস্তি আছে সে সমস্ত শাস্তির বিষয়গুলো এখানে আমাদের অফিসার ইনচার্জ যিনি আছেন থানা, তিনি তাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করেছেন। আশা রাখছি এর ফলে বাল্য বিবাহ অনেকটাই রোধ হবে।
আউসনা উচ্চ বিদ্যালয় থেকে এই থানায় নিয়ে আসা হয়েছে কন্যাশ্রী প্রকল্প সম্পর্কে জানানোর জন্য।
আজকে কি বার্তা দিলেন এরা?
আজকে এখানকার স্যাররা আমাদেরকে শেখালেন যে বর্তমান দিনে যেটা চলছে, যে বাল্যবিবাহ বা মেয়েদেরকে যে প্রতারণা করা হচ্ছে, মেয়েরা যে প্রতারণার শিকার হচ্ছে, তাদের যে ছবি বা ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে, এগুলো থেকে সচেতন হওয়ার জন্য তারা আমাদেরকে বোঝালেন, মানে সতর্ক করলেন আমাদেরকে এই ব্যাপারে।
এই যে বার্তাটা পেয়ে আজকে কতটা খুশি বলে মনে করছে?
আমরা খুশি হলাম, তার কারণ এবার থেকে আমরা যদি কোনো বিপদে পড়ি আমরা তৎক্ষণাৎ এই স্যারদের সঙ্গে স্যারদেরকে আমরা এই বিষয়ে বলতে পারবো, জানাতে পারবো। তারা বলেছেন যে তারা আমাদের এই ব্যাপারে সাহায্য করবেন এবং এর জন্য তারা আমাদের টোল ফ্রি নাম্বারও দিয়েছেন।